अरे रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे, रंग बरसे।
আমি অনির্বাণ, তোমরা দেখছো অনির্বাণ স্টোরি চ্যানেল। আর চলে এসেছি কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর সবাইকে বলি happy holi 2025। বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর ভিডিওটা আশা করি খুবই সুন্দর হবে। আর আজ তার সঙ্গে সঙ্গে মামা বাড়িতে রাধাকৃষ্ণ এবং গোপালের প্রতিষ্ঠা হবে এবং এত সুন্দর একটা মামা মানে প্ল্যান করে এত সুন্দর একটা জিনিস বানিয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর ভিডিও কিন্তু দেখবে। আর কেউ যদি এখনো লাইক না করে থাকো ভিডিওটা, তাদেরকে লাইক করো, এত সুন্দর ভিডিও। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো তাদেরকে সাবস্ক্রাইব করো, আর ফলো যদি না করে থাকো ফেসবুক ফলো করে দিতে পারো। আর চলো এখান থেকে আমার ভিডিওটা শুরু হচ্ছে। আর ভিডিওটা বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। তো চলো ভিডিওটা এখান থেকে কন্টিনিউ করা যাক।
ওই সুব্রত বললো এইদিকে, আমি আর ইয়ে করলাম না, ওই পথে আছে।
তোমাদেরকে দেখালাম যে মামা বাড়িতে পুরো ইসকনের মতো কিন্তু পুরো একদম মন্দির বানিয়েছে, তোমরা দেখতে পারলে সিংহাসনটা বানিয়েছে। তো লুকটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই বলবে। আর এখন যাচ্ছি একটু বাণীপুরের দিকে বন্ধুদের সঙ্গে। তো চলো একসঙ্গে দেখা হচ্ছে অতনুদের সঙ্গে। পুরো অবস্থা খারাপ, আবির টাবির চশমা পুরো চোখ পুরো কানা করে দিয়েছে, কি অবস্থা পুরো। আর এখন অতনুদের সঙ্গে দেখা করতে যাচ্ছি, লেট হয়ে যাচ্ছে। চলো ফাইনালি দেখতে পাচ্ছ এদের সঙ্গে দেখা হয়েছে। মার মার এদের রং মার, ওদের রং দে, ওদের রং দে। এই যে সামনে অতনু এদিকে। আর আমার অবস্থা খুবই খারাপ, করণীয় অবস্থা, রং মেরে মেরে অবস্থা খারাপ। ইস বাবা কি করে ফেলেছে।
रहा है तूने हवा में भांग मिलाया, दुगना नशा क्यों हो रहा है, आंखों से मीठा तूने खिलाया।
চলে এসেছি বসন্ত উৎসবে।
তাদের কাছেই একসময় নাটক কাজ, অনুরণন, তারপর হচ্ছে জনজাগরণী, সেই নাটকের পর্বে লোকনাথ দাদা এখন সিনেমার পর্দা, ও কিছুতেই উঠতে চায় না।
এদিকে ছেলেপুলে আগে আগে, এদিকে তাকাও ভাই, মদ টদ খেয়ে এসছে মনে হচ্ছে। দেখো ভাব দেখ, ওয়ে ও মদ খেয়ে এসছে একদম শিওর। এ দেবরাজ তুই এদিকে তাকা দেখি, এই তাকা এদিকে, তুই কি করছে?
ওর লেখা দেখবেন ফেসবুকে, ও প্রচার বিমুখ থাকতে চায়, কিন্তু আমরা তাকে তো অঞ্চলে করে নিতে পারি।
চারি সাইডটা ঠিক এরকম কিছুটা।
জোরে হাততালি এই মানুষটাকে আমরা।
বাহ,
होली कब है? कब है होली?
अंग से अंग लगाना सजन हमें ऐसे रंग लगाना।
अंग से अंग लगाना सजन में रंग लगाना।
हमें तो लूट लिया मिलके इश्क वालों ने, बहुत ही तंग किया अब तंग इन ख्यालों ने।
কিন্তু এখানে পায়েল চলে এসছে, আর ওকে রং দিয়ে কিন্তু আমি সুন্দর করে দিয়েছি।
সেরা সেরা সেরা। আবার এখানে ডেকোরেটর চলছে, সবাই চিজ। আরে একটা দিয়ে দাও, দাও এবার দাও, চলো চেয়ার্স, চিয়ার্স, অতনু চিয়ার্স। এদিকে এদিকে জল চেয়ার্স হবে, চলো চিয়ার্স। রং খেলা স্পেশাল জল।
नहीं मानो जी, आज तो होली है, रंगीन लिबास में आई साथ में अपने टोली है, पिचकारी गुलाल के साथ में भांग की बोतल खोली है, बोलो बोलो मेरे साथ में बोलो बुरा न मानो होली है।
होलिया में उड़े रे गुलाल क्या दूर मोहल्ले से, रे होलिया में उड़े रे गुलाल क्या दूर मोहल्ले से।
Shit that they said wouldn't work. Bring out the guns in this bitch and load up a clip. I'm gon' shoot up the place with them cop. I see the bumps that be wishing we end in the ditch and the pain and see them at hurt. I see the love that we give and the love that we give. Make sure everything come up was
Debraj কিছু খাইনি, ঠিক আছে? পায়েল এখানে কঙ্কাল হয়ে গেছে, কঙ্কাল। সেরা সেরা।